এ মা দেখিছু দেখিছু, মুই আগা বেলে এক গুড়া দু পাতা ঝাড় দে থুয়ে গেনু, মোর এডা পাতা নাই, মোর পাতা কোন মেয়ে ঝাড় দিলে গেল। আজকা মোর পাতা যে চুন্নি চুরি করবে সেই চুন্নি আজকা আলকাতরা লাগে দিমু নাড়া করে। কোন মেয়ের শরীরের তালে আগুন ধরবে না কোন মেয়ের জিওর তালে অশান্তি লাগবে না। মুই কষ্ট করে ওই সুটি পাতা ঝাড় দিয়ে থুয়ে গেনু, ব্যাগ পাতাগুলা মোর চুরি করে লেগেছে। আমাদের এলাকার তো চোর চোর থাকলে সাথীমণি মাও এডা আছেই। আজকাল যদি সাথীমণির মাও মোর পাতা ঝাড় দেয় তো এই বেটি ছেলেরই একদিন কি মরি একদিন। ও মা দেখিছু দেখ, কেবলই মুই খড়ির উপরে ঝাঁটাটা থুয়ে গেনু, মোর ঝাঁটাটাও নাই। তাহলে শরীরের তালে আগুন জ্বলবে না, তাহলে কার কার শরীরের তালে আগুন লাগবে না ক? এমনি এর ঝাল দিবা মনে হয়, এমনি এই পাড়ার মেয়ে আগের গোয়ার ঝাল দিবা মনে হয়। ও শেখডে শৈদুলির ম্যাগস, মুই যাসু থাম তো কেঙ্গা করে সিল কাটানা দেয়া লাগে দিমু। মোর খড়ি চুরি করিস করে মোর ঝাঁটাটাও তোকে চুরি করে লাগা লাগবে। দুনিয়া তার ঝাঁটা থেকে দেখিস নি, ওই তোকে ঝাঁটা দে আজকে কমামু মুই যাও। ক্যাটে ওই সাথে মিনিমা ওই কোন খালো সান্দা আসুডে বাড়া দিন এটা তোর সোপা কোন আমি আগে দেখো। তোর এত বড় সাহস কে দিছল, তোর এত বড় কলজা হয়েছে মুড়ি ঝাড় দেওয়া পাতা তুই চুরি করে লিয়ে আসু। ওই মেয়া বাগানত গিয়েছু, বাগানত যায় দেখো পাতাগুলা সিটে মিটে পড়ে আছে, তাই ঝাড় দিলি আসু। একেবারে হয়েছে যে পাতা ঝাড় দেয়ালে চুরি করিস মুই, ওই চুরি চুন্নি মুখ চুন্নি মনে হয় তোর। ওই হামার বাগানত হামার পাতা পড়ে থাক গাছত থাক, এটা হামার ব্যাপার। তুই কৃষক হামার বাগানত যায় পাতা ঝাড় দিলে আস ফুটে। মোর ভাতারের কাম করা টাকা দিয়ে বাগান কোনা তৈরি করিসিনু, খাটনি লাগিছে বুঝলু, তাতেই পাওনি, কিসের জন্য তুই পাতা ঝাড় দিলে আসবু? ওই মেয়া দুদিনত বিয়া হয়ে আসে ভাতারলে বড়াই করো ছুটে, তোর ভাতারের বাগানত আর পাতা ঝাড় দিবা যামু না। কিন্তু তুই কি করবু? তুই খালি মোরে দে খলার উপর দিয়ে যায় দেখিস রে, জয়পুর যাবো না ঠ্যাং ঠ্যাং করতে করতে, জয়পুর যাওয়ার সময় খালি মোর খলাত পাওয়া দে দেখিস, একেবারে গুয়াল ঘরের মুড়া ঝাঁটা ফিকে মারে তোর পাও সান্দা করে ফেল দিমু। আসমু না এটা তোর খলাতে আসমু না। হাঙ্গে সরকার কি হাঙ্গ আস্থা করে দেয়নি? সরকারি আস্থা নাই, সরকারি আস্থাতে ঢ্যাং ঢ্যাং করে মু আর যামু, তোর মুখত মুতে দিয়ে যামু। সামান্য আনা পাতা ঝাড় দেওয়ার জন্য মুখ চোরের অপবাদ দিছে, এক ভাতারলে বড়াই করবা চলে আসে মোর বাড়িত। শোনেক, তোর ভাতারের থেকে মোর ভাতারের আয় অবস্থা অনেক ভালো, তোরকে মতো নুকা মুখ চোকা গুটলে খাওয়া লাগে না। মোর ভাতার মোর জন্য গ্যাসে গ্যাসে ভরে লিয়ে আসে, তুই যায় দেখ মোর গ্যাসে গ্যাসে বাড়ি ভরা হয়। লে তোর ভাতার কেঙ্কা বড় লোক আমরা গায়ের ব্যাক মেয়ারাই জানি, তো কাল করে সিল মারা লাগবে না। অতই যদি বড় লোকই ফুটানি তোরকে থাকলে হনি মানুষের খলার থেকে পাতা চুরি করে লিয়ে আসে চোকা গুটলা লিন না হনি, অতই যদি গ্যাস থাকলে হনি। ওই মেয়া ওই তোর সাহস তো কমলয় দে, আবার তুই মুখ সুর কসুটে, আবার তুই মুখ সুর কসু। ওই আয় দে আয়, মোর ভাতার কেঙ্কা বড় লোক লয় কেঙ্কা আয় দেখে যায়। ওই বেড়ার বাড়িতে তো থাকিস বুঝিস না কিছু, এটা মোর দালান বাড়ি দেখে যা, দালান বাড়ি দেখেও তোর মনে হচ্ছে না হিংসায় হিংসায় তো জরি ভুন্ন করিস।
ওই হামরাই মানুষক দেখে হিংসা করি না তে, যত হিংসা তোর ভিতরে। ওলা দুর্নীতিবাজ করা টাকা দিয়ে বেকেই দালান তোলা পায়, আমার স্বামীও করা পারবে, কিন্তু আমার ভাতারক ওলা করবা দিমু না আমি। ওই মেয়া ওই, তুই তো সাহস কম লয়, তুই মুড়ি বাড়িতে আছে মুড়ি ভাতারক গালে যাসু রে, এর থেকে যা পাবো না এক চুলের জুটি পাওয়া ফেলামু কিন্তু। হ্যাঁ তুমি তো একেবারে সম্মানী ব্যক্তি, ওই জন্য তোমার গালা হবে না, তোমাকে আসে ধরে চুমা খাওয়া লাগবে। চুমা খামুহনি ঠিক মতো খাওয়াই খামুহনি। মোর পাতা যদি আর কোনোদিন ঝাড় দিবা যায় সেদিন তোর বুঝামুনি। পাতা চুরি করিছু, পাতা চুরা চুন্নি চুরি করিছু, ভালো কথা, মোর ঝাঁটাটাও তো চুরি করে নিয়ে আসা লাগবে। সুসনি সুস, তোর মতন সুসনি হাঙ্গে গাঁওতাটাও নাই, কুটকার থেকে সুসনি লিয়ে আসলো। ওই মেয়া ওই, তুই কিন্তু একেবারে বেশি কয়ে ফেলাছু রে, কইতে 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 তোর মুখ বড় হচ্ছে নাকি, একটা বুকত লাত্তি মারে কিন্তু বুক শিলা ফাটা ফেল দিমু, মুখ চিনিস তুই? ওই তোর এতই পাও লম্বা হচ্ছে রে, মোক লাত্তি মারবো আয় দিনি রে, উনকা দূরত থালা থেকে ফালং দাসুকা মোর কাঁচা আয় দিনি, কাঁচা আয় উনকা কদিনি তোর লাখ শিলা থাকে নাকি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। হ্যালো এভরিওয়ান, বিশেষ কিছু কারণে আমরা আমাদের চ্যানেলে বহুদিন ভিডিও আপলোড দিতে পারি নাই। এখন থেকে আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড দেওয়া হবে, তাই সবাই বেশি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন।